নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে নিম্নচাপের যা তথ্য রয়েছে তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে নিম্নচাপটি অনেক দূরে সরে গেছে, তবে তার প্রভাব কিছুটা হলেও থাকছে। সঙ্গে চীন সাগর থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি সিস্টেম কিন্তু এইভাবে আসছে, যার ফলে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ হয়ে আবারও সেটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে সরে যাবার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে সিস্টেমটি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আসছে এইখান থেকে, বা আরও পরিষ্কার করে বলা ভালো আরও দূর থেকে সেটি আসছে। তবে মায়ানমার সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্য, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ হয়ে সেটি আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে আরও উত্তর পশ্চিম দিকে যাবে, যার জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় প্রচণ্ড একটা প্রভাব পড়তে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে রয়েছে। তাই বারো থেকে চোদ্দো এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ বৃষ্টিপাত বাড়তে পারে। তবে প্রত্যেকটা জেলাতে যে বৃষ্টি বাড়বে এমনটা কথা নেই, কিছু কিছু জেলাতে বৃষ্টি বাড়বে। এই রয়েছে একটি সিস্টেম যেটা বাইরে থেকে আসছে। এই সিস্টেমটি যথাসম্ভবভাবে যখন পশ্চিমবঙ্গের কাছে আসবে বা বাংলাদেশের কাছে, তখন কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার জন্য কিন্তু নতুনভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। অন্যদিকে যে নিম্নচাপটি আপনারা জানেন যে আপনাদের জানিয়েছিলাম যে উড়িষ্যার পুরী সংলগ্ন জায়গা দিয়ে সেটি আস্তে আস্তে আরও উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, অর্থাৎ ঠিক এইভাবে এটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। কিন্তু নিম্নচাপটির যেভাবে যাবার কথা ছিল, প্রথমে জানা গিয়েছিল যে পশ্চিমবঙ্গ উপকূল এবং উত্তর উড়িষ্যা উপকূল ঠিক এইভাবে নিম্নচাপটি এগোবে, যার ফলে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছিল। আবহাওয়া দপ্তরও জানিয়েছিলেন এইরকম যেতে পারে, কিন্তু কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে আপডেট তারা দিয়েছেন এবং যেটা বাস্তবে দেখতেও পাওয়া গেছে সেটা অনেকটা নিচে দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের অনেক দূর দিয়ে সেটি কিন্তু প্রবেশ করেছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এখনও। যেমন মধ্যপ্রদেশে প্রবল বৃষ্টি চলবে, সঙ্গে রয়েছে পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে সিস্টেমটির কথা আপনাদের জানাচ্ছি, এটা এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপের আকারে রয়েছে, কিন্তু যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন আজকে সন্ধ্যা বা রাতের দিকে সিস্টেমটি নতুন করে অর্থাৎ আবার পুনরায় শক্তি বৃদ্ধি করে এটি আবার গভীর নিম্নচাপের আকার নেবে, অর্থাৎ আজকে রাতের দিকে এমনটা সম্ভাবনা, যার ফলে এই যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এই রাজ্যে আবার ব্যাপক একটা প্রভাব পড়বে, অর্থাৎ বৃষ্টিপাত আরও বাড়তে পারে।
যার ফলে মধ্যপ্রদেশ সংলগ্ন রয়েছে অন্যান্য কিছু কিছু রাজ্য, সেখানে কিন্তু প্রভাবটা যথেষ্টই পড়বে। বিহারের দিকে কিছুটা পড়বে, কিছুটা পশ্চিম ঝাড়খণ্ডের দিকে পড়বে, সঙ্গে ছত্তিশগড়ের দিকে পড়বে। এইভাবে রাজ্যগুলোর দিকে প্রচণ্ড প্রভাব থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপনাদের এবার জানাবো কোথায় কেমন পূর্বাভাস আজকে রয়েছে। প্রথমেই আমাদের বৃষ্টি মোডে চলে যেতে হবে, সেখান থেকেই আমরা বুঝতে পারবো কি কি সম্ভাবনা রয়েছে বৃষ্টির ক্ষেত্রে। বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছেন আজকে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমন কথা কিন্তু তারা বলছেন না। তারা যেটা বলছেন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে, সঙ্গে রয়েছে মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলো দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে আজকেই যে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এমনটা খবর কিন্তু নেই। এই রয়েছে এগারো তারিখের পূর্বাভাস। তবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে আজকে রাতের দিকে। তবে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে শেষ রাত থেকে বারো তারিখ, এই বারো তারিখ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা আমূল পরিবর্তন আসছে, বাংলাদেশের দিকে আসছে এবং ত্রিপুরার দিকেও কিছুটা আসছে। বারো তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টি চলতে পারে হুগলি জেলাতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে, পূর্ব মেদিনীপুরে, এছাড়া বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে যা পূর্বাভাস রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা মাঝারি, কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে মণিপুর, নাগাল্যান্ড, এছাড়া মিজোরামের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং বারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি এবং ঝাড়খণ্ডের দিকেও বারো তারিখে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে বারো তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে পারে, সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে। যেমন উত্তর ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলা, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই বারো তারিখের দিকে ত্রিপুরাতে যে প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা কিন্তু আইএমডি তরফ থেকে বেশ কিছুটা পূর্বাভাস পাওয়া গেছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে বারো তারিখ রাতের পর তেরো তারিখের দিকে কি কি সম্ভাবনা রয়েছে। তেরো তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে, তেরো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই। বিশেষ করে রয়েছে উপকূলবর্তী জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, অর্থাৎ দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে খুলনা, রাজশাহী বিভাগ, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। সারা ত্রিপুরা জুড়ে কিন্তু বেশ ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সারা ত্রিপুরা জুড়ে মূলত মাঝারি ধরনের বৃষ্টি চলবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুতরাং যা আপডেট আমরা পেলাম, তেরো তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি চলবে। সম্ভাবনা জেলাগুলো আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি যে তেরো তারিখে কোন কোন জেলাগুলোতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকেও মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং তেরো তারিখের এইরকম পূর্বাভাস। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তেরো তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে তেরো তারিখ থেকে। তবে চোদ্দ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, চোদ্দ তারিখের সব থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলো দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। এবার যেটা আপনাদের জানাবো, অবশ্যই আপনাদের প্রথমেই যেটা জানিয়েছিলাম যে একটি সিস্টেম, সেটা কিন্তু আস্তে আস্তে মায়ানমার হয়ে দেখতে পাচ্ছেন যে উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। অর্থাৎ এই সিস্টেমটির জন্যও কিন্তু বেশ ভালো রকম জলীয় বাষ্প টানছে সিস্টেমটি, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়তে পারে। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে যে আপডেট পাচ্ছি আমরা, বিশেষ করে চোদ্দ তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা, গোমতী প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। মিজোরামে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর বাংলাদেশের উপকূলবর্তী যে সমস্ত জেলা এবং উপজেলাগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তবে সব থেকে বড় ব্যাপার রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে চোদ্দ তারিখ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে। তেরো তারিখে কিন্তু উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশ লাগোয়া জেলা, বারো তারিখেও কিন্তু বেশ কিছু কিছু জেলাতে বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি চলবে। এবার আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের কি কি পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজকে সেরকম প্রচণ্ড বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া নিচের দিকের কোনো কোনো জেলাতে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত বাড়তে পারে বারো তারিখের দিকে। বারো তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব থেকে বড় কথা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি চলবে।
এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বারো তারিখে, এরকম একটা পূর্বাভাস। তবে সিস্টেম কি দেখাচ্ছে, সিস্টেম যেটা দেখাচ্ছে আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব। তার আগে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার খবর রয়েছে বারো তারিখ মাঝ রাতের পর। অবশ্যই দেখতে পাচ্ছেন কিছুটা বৃষ্টি বাড়তে পারে, ব্যাপক বৃষ্টি নয়, মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি কিন্তু আমরা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। এবার তেরো তারিখের দিকের যা পূর্বাভাস, তেরো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, ওপরের জেলাগুলোতে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, বিশেষ করে আসাম, মেঘালয় কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ দুটি সিস্টেম, একটি মায়ানমার হয়ে আসছে, অন্যটি কিন্তু চলে যাচ্ছে বঙ্গোপসাগর থেকে। এবার তেরো তারিখের পর যে আপডেট আমরা পাচ্ছি চোদ্দ তারিখের দিকে, চোদ্দ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়তে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, উত্তর পশ্চিম আসামের জায়গাগুলোয় ভারী বৃষ্টি, অর্থাৎ আসাম, মেঘালয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দ সেপ্টেম্বর তারিখের দিকে। আস্তে আস্তে আমরা আরও এগোবো এবং দেখব সারা দিনের কি আপডেট রয়েছে। সারা দিনে চোদ্দ তারিখে যে আপডেট, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সুতরাং চোদ্দ এবং পনেরো তারিখের দিকেও বৃষ্টি চলবে এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং চোদ্দ, পনেরো এবং তেরো তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি। তবে পনেরো এবং ষোলো তারিখ সঙ্গে চোদ্দ তারিখে প্রত্যেকটা জেলাতেই দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যা দুর্যোগ চলছে সেই দুর্যোগ কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। বারো, তেরো, চোদ্দ তারিখে আরও বৃষ্টি দুর্যোগ আসছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বারো, তেরো, চোদ্দ তারিখে আরও বৃষ্টি বাড়বে এবং নিম্নচাপ একটি রয়েছে এবং আরেকটি সিস্টেম মায়ানমার হয়ে কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, তারপর সেটি উত্তর পশ্চিম ভারতের দিকে এগোবে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.